কন্যা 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 রে, বলবো মনের কথা।
সুরমা ਵੀ ਸੱਚ ਕਤਲ, ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ ਕਰੇ ਵੱਖੋ ਵੱਖ ਕਤਲ।
লাল পরি লাল পরি লাল পরি লাল পরি লাল পরি লাল।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো রাতারাতি ভাইরাল গানগুলো।
कल का चाहिए क्यूट रे वो, कदे न बोले झूठ रे वो, जितने महंगे मेहमान।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবে।
সো চলুন বেশি কথা না বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শুরু করা যাক। সো প্রথমেই রয়েছে নুসরাত ফারিয়ার কন্যা গানটি।
কন্যা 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 রে, বলবো মনের।
গানটি সুন্দর, কিন্তু গানটির মিউজিক আমার কাছে দেবের কিশোরী গানের মিউজিকের মতো লাগে।
কিশোরী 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 তোকে না পাইলে।
তো আপনাদের কাছে দেবের কিশোরী গান নাকি নুসরাত ফারিয়ার কন্যা গানটি ভালো লাগে কমেন্টে জানাবেন।
তোকে ঘিরে বিকেলগুলো খুশি রং ছড়া।
যাই হোক, এরপরে রয়েছে ইন্ডিয়ার টপ ট্রেন্ডিং সং লালপরি।
লাল পরি লাল পরি লাল পরি লাল পরি, मंगवा दो मुझको লাল পরি।
গানটি হাউসফুল 5 মুভির, আর গানটি গেয়েছে হানি সিং এবং সীমার কোর।
One thing I'm for sure, बड़ी दारू की मुझे तोड़ चढ़ी, पी जाऊंगी खड़े खड़े।
যাই হোক, এরপরে রয়েছে পাকিস্তানের বর্তমান ট্রেন্ডিং সং পল পল।
पल पल जीना मुहाल मेरा तेरे बिना, ये सारे नशे।
গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 95 মিলিয়ন প্লাস, আর গানটি গেয়েছে আপুসিক।
मैं अब क्यों होश में आता नहीं, सुकून ये दिल क्यों पाता नहीं, क्यों तोड़ूं खुद से जो थे।
যাই হোক, এরপরে রয়েছে গুরু রান্ধাওয়ার গান কাতাল।
ਬਿੱਲੋ ਤੇਰੀ ਅੱਖ ਕਤਲ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ, ਜਦੋਂ ਮੂਵ ਕਰੇ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ। ਅਸਲ
গানটি বর্তমান বিশ্বের ট্রেন্ডিংয়ে 14 নম্বরে রয়েছে, আর বর্তমানে ভিউ রয়েছে 58 মিলিয়ন প্লাস।
ਆਟੋਮੈਟਿਕ ਜੀਨ ਤੂੰ ਸ਼ਕੀਨੀ ਰੱਖੇ ਲੱਕ, ਕੱਦ ਤੇਰਾ ਰਫਲ ਪਠਾਣੀ ਵਰਗਾ, M16 ਜਹੀ।
তারপর রয়েছে জুবিন নটিয়ালের গান ইশক মেরা।
लो माना बस तू है, तुझी से ही है इश्क मेरा।
গানটি বর্তমান ভাইরাল, আর গানটিতে 7 দিনে ভিউ রয়েছে 19 মিলিয়ন প্লাস।
सदियों से तेरा ही, सदियों से तेरा ही माहिया रे।
সো তারপরে আছে শিবা চৌধুরীর গান।
में जब भी आवे ना खुद आवे रिता हो, मेरा ऐसा बटे उठो ये।
গানটি বর্তমান ভাইরাল, আর এই ধরনের গান বর্তমান ট্রেন্ডিং হয়।
गाने लिखण का काम उसका, हरियाणा में नाम हो राकेश नाम के पीछे।
তারপরে রয়েছে র্যাপার বাদশার গান গালিওকে গালিব গানটি।
गलियों के गालिब कव्वाल जैसे तालिब, बैड बॉय शाह बेबी नाम पे ही कालिक, होने वाले शौहर तेरे।
গানটিতে মাত্র এক মাসে ভিউ রয়েছে 58 মিলিয়ন।
वाले ने मुँह की खाई मेरी जान, कलाई पे करोड़ पूरे ढाई मेरी जान, सिलेबस के बाहर की चीज।
তো গাইজ, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।